মিলনে নারীরা কেন ব্যথা পায় এবং করণীয় কী, সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা একটা সেক্স এডুকেশনাল ভিডিও। যেহেতু আমাদের অনেক ক্ষেত্রে জানি না, হয়তোবা আমাদের মা বাবা ভাই বোন এই সময়টায় যারা ছিল তারা হয়তোবা এই বিষয়গুলো জানতো না, কিন্তু বর্তমান সময়ে এই ডিজিটাল মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে জানতে পারি। একটা সময় এমন ছিল আমরা বইয়ের মাধ্যমে হয়তোবা এগুলো আমরা পেতাম না, কিন্তু ওয়েস্টার্ন কালচার আপনি দেখেন তারা হয়তোবা অনেক এই বিষয়ে জানে এবং অনেক তারা কিন্তু এই প্রয়োগ করেছে। সুতরাং আমাদের ক্ষেত্রে অবশ্যই যে জিনিসটি করা গুরুত্বপূর্ণ সেটা হলো এই বিষয়গুলো জানা দরকার। মিলনের ক্ষেত্রে নারীরা অনেক সময় ব্যথা পায়, তার অন্যতম কারণ হলো যে তাদের যে পিচ্ছিল জাতীয় যে পদার্থ বা যেটার মাধ্যমে তারা হয়তোবা তারা যে অ্যারুজল হয়েছে তারা এখন প্রস্তুত, সেটি হয়তোবা অনেক সময় আমরা বুঝতে পারি। ফোরপ্লের জন্য সঠিক ফোরপ্লেটা খুবই ইম্পর্টেন্ট। এটা যোনিপথে যে কামরস সেটা কিন্তু নিঃসরিত হয়। এই কামরসের লিঙ্গের ঘর্ষণের ফলে যোনিপথে মিউকাস মেমব্রেনকে রক্ষা করে এবং এই ব্যথামুক্ত মিলনে কামরস ভূমিকা রাখে। এখন নারী পুরুষের যৌনাঙ্গে পর্যাপ্ত কামরস বের না হলে ব্যথার পরিমাণটা কিন্তু অনেক বৃদ্ধি পেতে থাকে। সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যেরকম হয় ছেলেদের ক্ষেত্রে হতে পারে, কেননা যেহেতু এই জায়গাটা ড্রাই থাকে সেহেতু ছেলেরা এই জায়গাটাতে অনেক বেশি ব্যথা অনুভব করতে পারে। এছাড়াও নারীর শারীরিক মানসিক উত্তেজনাও কিন্তু অনেক ক্ষেত্রে কম হতে পারে যদি তাদের ফোরপ্লের যে জায়গাটা সেটা যদি ঠিকমতো না হয়। অনেক সময় তাদের মিলনে অনীহা অথবা পূর্ব কোনো অর্গানিজম না হলেও ব্যথা লাগতে পারে। এই বিষয়টা আপনাদের অবশ্যই জানা দরকার। পুরুষের বিশেষ অঙ্গের দৈর্ঘ্য এবং পুরুত্ব বেশি হলে ছোট যোনিতে মিলনের সময় সেটা বেশ কষ্টকর হয়ে থাকতে পারে। আবার সহবাসে আসন উল্টা পাল্টা হয়ে থাকলে বেশ ব্যথা অনুভব হয়, যেটা আপনার পজিশনের কথা জানেন। সহবাসের সময় পজিশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বিভিন্ন রকমের পজিশন আছে এবং সেই বিষয়গুলো নিয়ে কথা বলা আছে বিভিন্ন রকমের ভিডিওতে। অবশ্যই আমরা আমাদের চ্যানেলেই যে সাবস্ক্রিপশন করে যে সার্চ বক্সটা আছে সেখানে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে নারীর যৌনপথে প্রস্রাবের রাস্তায় ইনফেকশন জনিত কারণে কিন্তু তারা ব্যথা অনুভব করতে পারে। এছাড়া নারী প্রথম মিলনে কয়েকবার বা কিছুদিন ব্যথা পেতে পারে, যা সময়ের সাথে সাথে আপনি আপনি ঠিক হয়ে যায়। সো একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে এই যোনিপথের কামরসের গুরুত্ব অবশ্যই আছে, যতক্ষণ না আসবে ততক্ষণ ফোরপ্লেটা গুরুত্বপূর্ণ। ফোরপ্লের জায়গাটা এর আগে আপনার ক্লিয়ার করা হয়েছে, যে বলা হয়েছে যে ফোরপ্লের জায়গাটা আপনার মেইন প্লে যাওয়ার আগে কিছুটা সময় আপনার ব্যয় করবেন, যেখানে আপনাদের এই যে নিজেদের নিয়ে বা নিজেদের হলো যে একটা উপভোগের জায়গাটা সেটি আপনারা তৈরি করবেন। যোনিপথে শুকিয়ে গেলে আসলে কি করবেন, করণীয় যে বিষয়গুলো, যোনিপথ শুকিয়ে গেলে লুপ বা জেল ব্যবহার করতে পারেন। দেখছেন অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে এমন কোনো পদার্থ এড়িয়ে চলুন যেটা হলো যে হয়তোবা তার ভ্যাজাইনা অথবা আপনার পেনিসের ক্ষেত্রে খারাপ হতে পারে, যেগুলোতে দেখা যায় যে অনেক সময় যে ঘর্ষণ বৃদ্ধি করে, নারী বিরক্ত হয় ওই ধরনের লুব্রিকেটের মাধ্যমে। সময় নিয়ে যথাযথ ফোরপ্লে করা, নারীর শরীরে বিশেষ যত্ন নেওয়া যেন দুর্বলতা বা ক্লান্তি দূর না হয়, নারীকে সুন্দর এবং পরিবেশের উপহার দেওয়া। মনে রাখবেন foreplay is the an important aspect for the orgasm, proper orgasm of the wife. So অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রেখে আপনারা আপনাদের ফোরপ্লেকে গুরুত্ব দেবেন। আজকে ভিডিও এখানে রাখছি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।